তো বন্ধুরা, আজকে ছাদ বাগানে এমন একটা গাছকে আপনাকে দেখাতে চাইছি। গাছটা খুব কমন গাছ, কিন্তু এটা আমার ছাদ বাগানে করা আছে। ছাদ বাগানের গাছটাকে আপনারা দেখাবো, তার পরিচর্যা কি আছে, এবং 12 মাস ফুল, মানে আপনি পাতা দেখতে পারবেন কম, ফুল দেখতে পাবেন। এত সুন্দর একদম বলের মতো হয়ে রয়েছে এবং ফুলটা কি ধরে রয়েছে আপনাকে দেখাবো। আজকে যে কালারটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে
5টা কালার দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
এটা আপনারা দেখেই বুঝতে পেরে গেছেন কি গাছের কথা বলছিলাম। এই দেখুন, গাছটা শুধু দেখুন, গাছটা দেখুন আর পাতা দেখুন আর গাছের ফুল দেখুন। এইটাকে Lantana বলে, Lantana. তো আপনারা সবাই জানেন নামটা Lantana, হলুদ কালারের। আর আপনি দেখুন ফুলের বেসটা দেখুন, একদম ফুলের বেসটা দেখুন কিভাবে ধরে রয়েছে। এরকম 12 মাস পাবেন। আমার কাছে আরও কালার আছে। চর্যা কিভাবে করবেন দেখুন, একই কথা বলবো। আপনি এই গাছটাতে 15 দিন অন্তর গাছের গোড়াটা একটু একটু মাটির একটু গাছের গোড়া 4 ইঞ্চি বাদ দিয়ে আপনি গাছের গোড়াটা একটুখানি আলগা করে নেবেন মাটিটাকে। 15 দিন অন্তর একবার আপনি খোল পচা জল মগে করে দিন, গাছের গোড়ায় যেন না যায়, তাহলে গাছটা কিন্তু পুড়ে ও মরে যাবে। আর গাছের এই 12 মাস ধরে এত তাপদাহ চলছে। দেখুন আজকে এটা মে মাস চলছে, আপনি দেখুন কি হারে আপনার ফুল ধরেছে, পাতা দেখুন, আর গাছের যে কটা পাতা আছে সবুজায়নটা দেখুন গাছের, আপনি এত ভালো লাগবে আপনার। নিচে অনেকটা মাটিতে করে, মাটিতে করলে তো আপনার এত পরিচর্যা লাগবে না। অ্যাকচুয়ালি আমাদের যাদের নিচে মাটি ফাঁকা জমি নেই, সেটা আমরা ছাদ বাগানের শখে এটাকে করছি। তো আপনার দ্বিতীয় টিপসটা আপনারা শুনুন, সেটা হচ্ছে গোবর সার।
গোবর সার যদি আপনি এটাকে দিতে পারেন তাহলে আপনার ও সারা বছরে আর কিছু লাগবে না, শুধু মেপে মেপে আপনি জল দেবেন। গোবর সার যদি আপনি গাছের গোড়াকে মাটির সময়, যদি মাটি সিজন করার সময় দিতে পারেন, পরে যদি দিতে পারেন, সেটা একদম কাঁচা গোবর দেবেন না, যেটা মাটির সাথে মিশে গেছে সেটা নিয়ে এসে কিছুটা গাছের গোড়ার 4 ইঞ্চি ছেড়ে আপনি একটু খুঁচে মাটিটাকে আলগা করে দিয়ে তারপরে আপনি ওই মাটিটাকে এ করুন দিন, আর জলটা যাতে ধরে না রাখে। আপনি দেখবেন আপনারও এরকম ফুল ধরবে এবং দেখুন কি হারে ও ফুলটা এত সুন্দর লাগছে। চ্যানেলের বাইরে পর্যন্ত অসংখ্য ঝাঁকড়িয়ে ফুল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। মানে একটা চ্যানেলে ছোট গাছ, ছোট গাছ, ছোট্ট গাছ, সেই গাছের ফুলের এ দেখুন। আরও অন্য কালার ল্যান্টেনা আপনাদের দেখাবো। ল্যান্টেনা পুরো আমার ছাদ বাগানের চ্যানেল থেকে ঝুলছে গাছটা, এরকম লাল হয়ে গেছে দেখুন, রক্তের মতো লাল হয়ে গেছে। তো এটা 12 মাস, 12 মাস এটা এরকম অবস্থায় থাকে, এরকম 12 মাস হয়। কালারটা শুধু দেখুন, কালার দেখতে পাচ্ছেন, দেখুন দুটো মিক্সড কালার, এ দেখুন।
তো ছাদ বাগানের একটা Lantana আর একটা কালার দেখাচ্ছি আপনাদের। দেখুন হলুদের ভিতরে দুরকম কালার আছে। এটা হলুদের ভিতরে আপনার মানে রেডও না, এটা দুধে আলতা মতো কালার রয়েছে। তো দেখুন এই গাছটাও আপনার পুরো চ্যানেলে রয়েছে, পুরো ফুল ভর্তি হয়ে রয়েছে, বিউটিফুল। আর এর সবে সবে কালারটা দেখুন, এই যে, আর ফোটার পরে এই যে এটা এরকম ধারণ করছে, কি সুন্দর যে লাগছে। এই দেখুন এত সুন্দর কালার, দুটো আপনার তিনটে কালার পুরো পাঞ্চ করা রয়েছে, তিনটে কালার একে মানে এত সুন্দর লাগছে। আপনারা টবে করতে পারেন, যদি ছাদে যাদের চ্যানেল আছে সেটা করতে পারবেন, আর নিচে মাটিতে দিলে আপনার পরিচর্যা কিছু ব্যাপার নেই, সেখানে আপনার ওর মতো করে বাঁচার চেষ্টা করবে। আর ছাদ বাগান করলে আপনাকে ওটা পরিচর্যা দিতে হবে, তাহলে গাছ ফুল একদম ভর্তি ফুল হবে, আপনার ছাদ বাগানের শোভাটাকেও বাড়াবে। এত সুন্দর লাগছে না কালার। আমি অ্যাকচুয়ালি এটাকে গোবর সার দিয়েছিলাম, আমি ওই মাটি সিজন করি, সেই সিজন করার সময় গোবর সার দিয়েছিলাম। আর ড্রেনেজ ব্যবস্থাটা আমার খুব ভালো রয়েছে, সেই জল দিয়ে যেটুকু দরকার সেটুকু আমি ওকে ব্যবহার করি, সেই পরিমাণেই ও চলে। তো আপনার ওইভাবে করলে আপনার বেশি খাটনি করতে হবে না।
খাটনির ব্যাপার নেই, শুধু আপনি দেখবেন ফুল আপনার গাছে পুরো ভর্তি হয়ে রয়েছে। গাছের ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, আর চ্যানেলের যারা নতুন ভিডিও দেখবেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকন ঘন্টাটাকে বাজিয়ে দেবেন। তাহলে নেক্সট যে ভিডিও আমরা আপনাদের দেখাবো সেই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন।